জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রিয় আছি, দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা আটান্ন মিনিটে। অষ্টমী স্থায়ী থাকছে শেষ ভোর রাত্রি, শেষ রাতে অর্থাৎ ভোর চারটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। উত্তর উত্তরাষাঢ়া নক্ষত্র দুপুর একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ, নরগণ অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী রবির দশা। দুপুর একটা আটচল্লিশ মিনিট পর দেবগণ বিংশতি চন্দ্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে দীপার দোষ দুপুর একটা আটচল্লিশ মিনিট পর দোষ, কোনো দোষ নেই, যাত্রা নেই। দুপুর একটা আটচল্লিশ মিনিট পর যাত্রা শুভ, পূর্বে ও উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি একটা আট মিনিট পর ঈশানে বায়ু কোনো নিষেধ। ভোর রাত্রি চারটি চুয়া চারটা চুয়াল্লিশ মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম দুপুর তিনটে বাইশ মিনিট পর নৌকা চালন, নৌকা যাত্রা। তিথি অনুযায়ী অষ্টমীতে নারকেল খাওয়া উচিত নয়। বুধবার চুল দাড়ি নখ নখ কাটা শুভ। এই দিন গো পূজা, গো গ্রাসদান, গো প্রদক্ষিণ। দুপুর দশটা তেত্রিশ মিনিট পর অকাল প্রবৃত্তি। এই দিন শ্রীনিবাস আচার্য প্রভুর ও শ্রী দাস গঙ্গাধরের তিরোভাব উৎসব। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।